শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো লাগছে বেশ মিষ্টি আলাপের আরেকটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। তো প্রথমেই দেখতে পাচ্ছ এটা আমাদের গ্রামে হরেকৃষ্ণ চলছে, মানে রাধা নাম হরিনাম এইসব চলছে আর কি। তো তারই ক্লিপটা একটু তোমাদের তুলে ধরলাম। এটাই শেষ দিকে, এটা তো আমি ভয়েসটা মিউট করে দিয়েছি, এটাই শেষ দিকেটাই তোমরা ভয়েসটা শুনতে পাবে। তো বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে, বুঝতেই পারছো আটচালা চত্বরটা। আর এখানে গান বাজনা চলছে, হরিনাম হচ্ছে, বেশ একটা ভালো শান্তির পরিবেশ, বেশ ভালো লাগে। তো চলো আজকের দিনে ফেরা যাক। আজকে প্রায় মানে আজকে বললে ভুল হবে, কাল রাত থেকেই আর কি, প্রায় তোমার মাঝরাত থেকেই বৃষ্টি শুরু হয়েছে, সে বৃষ্টি এখনও চলছে। তো এটা এই ছবিটা যখন তোমাদের দেখাচ্ছি, এটা বাজে তখন তোমার ওই 9টা 9:30 এরকম বাজে। তো সেরকমের সময়ের বৃষ্টিটা দেখো। তো চলো খাওয়া দাওয়া করতে হবে, তাই রান্না বান্নায় লেগে পড়া যাক। তো আজ এই যে তরকারি কাটা হচ্ছে, আর তরকারিগুলো কাটা হচ্ছে, আর এরপরে চলো মশলাগুলো রেডি করে নিয়েছি। এই যে লঙ্কা, একটুকু লঙ্কা বেটে নিয়েছি, আর লঙ্কাটা বাটা হয়ে গেছে। আর এদিকে তোমার ওই জিরা আদা আর লঙ্কাতে জিরা আদা আর ওই ধনেতে করে একটু বাটা রয়েছে, আর একটু পোস্ত বাটা রয়েছে। আজকে এই তরকারিই হবে আর কি। ওই যে দেখছো আলু আর পেঁপেগুলো সেদ্ধ করে রেখেছি, ওইগুলোই পোস্ত, ওইগুলোরই পোস্ত হবে। আর হবে তোমার এই যে আলুগুলো আলাদা করে রাখা আছে, একটু ডিম সেদ্ধ করে ডিমের ঝোল করে দেওয়া হবে, ডিম আর আলুর। পেঁয়াজগুলো কেটে ধুয়ে রেডি করে রাখা আছে। আর এদিকে ভাত হয়েই এসছে, ভাত হয়ে এসছে। আমি জাস্ট ইয়েটা বন্ধ করলাম গ্যাসটা। তো ভাত হয়ে এসছে, চলো ভাতের ফ্যানটা গেলে নেওয়া যাক। আর এই যে প্রেশারটা, তো দুটো প্রেশার কুকার আর করা হবে না আর কি, কারণ বলা যায় না বৌদি নাও আসতে পারে, তো নিজেদেরকে তো ধুয়ে নিতে হবে, তাই একটা প্রেশারেই হয়ে যাবে আর কি। তাই ভাতটা আগে করে ঢেলে রেখে দিলাম, তারপর ডিম সেদ্ধ করা হবে। তো চলো এবার একটু উপরে যাওয়া যাক, বিছানাটা পরিষ্কার করে নিই। দেখো এখন বাজে তোমার বেলা 12:30 আর কি। তো বৃষ্টি সেই একই ধারায় বৃষ্টি মানে পড়ে চলেছে আর কি, কোনো বিরাম নেই। কাল রাত থেকে চলছে, সমানে বৃষ্টি পড়ছে। তো এতটাই বৃষ্টি পড়েছে। আর এদিকে বিতানের কী সমস্যা হচ্ছে, সারা দিন ধরে ধরো স্কুল যায়নি, মানে যেতে পারেনি বৃষ্টির জন্য, তো তাতে স্কুল গেলেও কিছুটা সময় ওখানে বন্ধুবান্ধবদের সাথে কেটে যায় আর কি। আর বাড়িতে পুরোপুরি একা ও, তাহলে ওর কোনো বন্ধু সেরকম তো কিছু নেই, তো এই জন্য ওর মানে প্রচণ্ডই মানে খারাপ লাগছে আর কি। আবার সারাদিন বৃষ্টি, বাইরের উঠোনটাও একটু যে বেরোবে সেরকমেরও উপায় নেই, তাই সারাদিন একা খুব বোর হচ্ছিলো। তাই এই কালারিং বুকটা ওকে দিলাম যে তুমি এটাতে কালার করো, তাতে দেখছি বসে বসে কিছুক্ষণ কালার করছে। তো যাই হোক, সন্ধ্যেবেলা তো সেই রোজ একই রুটিন, তো সন্ধ্যেবেলায় রুটিগুলো বানিয়ে নিই। দিনটা তোমাদের সব
বাহ।